আচ্ছা সুমিত,
হ্যাঁ বলো।
তুমি একটা পার্লারের আমাকে খোঁজ দেবে?
কেন?
সামনেই তো পুজো আসছে, আমার চুলটা রাফ হয়ে যাচ্ছে আর স্কিনটাও খারাপ হয়ে যাচ্ছে।
মানে এত সুন্দর দেখতে লাগছে তাও বলছো খারাপ হয়ে যাচ্ছে? বুঝি না বাবা, মেয়েদের মেয়েদের পার্লারে যাওয়া মানে শুধু খরচা করতেই যায় মেয়েরা।
তুমি তো এতগুলো পার্লারের প্রমোশন করেছো, কোনটা বেটার হবে আমাকে একটু বলো না।
দেখো বেটার তো
কোথায় গেলে আমি ভালো ট্রিটমেন্ট পাবো?
দেখো বেটার তো অনেকগুলোই আছে, বাট তুমি যেহেতু বলছো হেয়ার এবং স্কিনের যেহেতু বলছো, আমি তোমার ভালো একটা পার্লার নিয়ে যাচ্ছি, চলো।
ঠিক আছে চলো।
তুমি কি এক্ষুনি যাবে?
হ্যাঁ এক্ষুনি যাব, সামনেই তো পুজো আসছে, আর তো বেশি দিন বাকি নেই পুজো।
তাহলে চলো। না না, তাহলে তাহলে চলো, তাহলে চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কোথায় নিয়ে যাচ্ছ? আর কত দূর?
এই তো, এই যে খড়গপুর বাইপাস দেখতে পাচ্ছ, এখান থেকে এগরার দিকে যেতে জাস্ট 1 মিনিট হাঁটাবো, জাস্ট 1 মিনিট, বেশি দূর না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সার্ভিস ভালো পাবো তো?
আমি নিয়ে যাচ্ছি তো, তোমার কোনো অসুবিধা নেই, বিশ্বাস আছে তো আমার উপরে?
আর ডিসকাউন্ট?
আরে চিন্তা করছো না, সুমিত তো আছে, ডিসকাউন্ট ডেফিনেটলি পাবে। কারণ এখানে আমি এর আগে আমি গেছি, এদের সার্ভিস কোনো কথা নেই, আর প্রাইস অনেক কম থাকে, আর বেস্ট সার্ভিস পাবে তুমি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো।
আর তোমাকে আমি যেখানে